আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মৌনী অমাবস্যার অমৃত স্নান চলছে। স্নানের সময় বেশ কিছু পুণ্যার্থীর ভিড়ের চাপে হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী মহাকুম্ভের দুর্ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ ১০০তম উৎক্ষেপণ চালিয়েছে। সাধারণতন্ত্র দিবস উদযাপনের অঙ্গ হিসাবে আজ নতুন দিল্লিতে বিটিং রিট্রিট অনুষ্ঠিত হবে। সংসদের বাজেট অধিবেশনের আগে আগামীকাল সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। দিল্লি বিধানসভার প্রচারাভিযান জমে উঠেছে। আজ কংগ্রেসের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরাখণ্ডের দেরাদুনে ন্যাশনাল গেমসের উদ্বোধন করেছেন। আসছি বিস্তারিত খবরে। মৌনী অমাবস্যায় অমৃত স্নান চলছে ত্রিবেণী সঙ্গমে। ভিড়ের মধ্যে হুড়োহুড়ি এড়াতে প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা অবলম্বন করা হচ্ছে। সকাল ৮টা পর্যন্ত ২ কোটি ৭৮ লক্ষ পুণ্যার্থী স্নান সেরেছেন। পদপিষ্টের কারণে কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় অমৃত স্নান। ফের বেলা ১১টা নাগাদ অমৃত স্নান শুরু হয়েছে। উল্লেখ্য, ধর্মীয় গুরুত্বের কারণে মৌনী অমাবস্যার দিন অমৃত স্নানকে অত্যন্ত পবিত্র হিসেবে বিবেচনা করা হয়। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মৌনী অমাবস্যার অমৃত স্নানের সময় ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন পুণ্যার্থীর আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ ব্যাপারে পর্যালোচনার জন্য রাজ্যের মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশক একটি উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই ঘটনার প্রেক্ষিতে মহাকুম্ভে আগত পুণ্যার্থীদের তাড়াহুড়ো না করে নিকটতম গঙ্গার ঘাটে স্নান করার জন্য আবেদন জানিয়েছেন। তিনি জানান, ব্যারিকেড টপকে ঘাটের দিকে যাওয়ার সময়ই কিছু মানুষ আহত হন, তাঁদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। সাংবাদিকদের কাছে তিনি জানিয়েছেন, মৌনী অমাবস্যার পুণ্যলগ্নে প্রায় ১০ কোটি মানুষ স্নানের জন্য জমায়েত হয়েছেন। তিনি মানুষের কাছে গুজবে কান না দেওয়ার আবেদন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্য প্রশাসন সমস্ত পুণ্যার্থীদের নিরাপদে স্নানের জন্য সব রকম ব্যবস্থা নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভিড়ের চাপে মহাকুম্ভে দুর্ঘটনা বিষয়ে খোঁজ খবর নিয়েছেন।
मेरी अपील है पूरे प्रदेशवासियों से, पूरे देशवासियों से और सभी श्रद्धालुओं से भी, सभी पूज्य संतों से भी कि अफवाह पर कोई ध्यान न दें, संयम से काम लें। ये सब आयोजन सभी लोगों का है। प्रशासन उनकी सेवा के लिए पूरी तत्परता के साथ लगा हुआ है। केंद्र और राज्य सरकार पूरी मजबूती के साथ वहां पर हर प्रकार का सहयोग करने के लिए तत्पर है। और जहां पर हैं आप, लगभग 15 से 20 किलोमीटर के दायरे में अस्थायी घाट बनाए गए हैं, उसमें कहीं भी वे स्नान कर सकते हैं। आवश्यक नहीं कि संगम नोच की तरफ ही आए।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রয়াগরাজে মহাকুম্ভের দুর্ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। তিনি এক সোশ্যাল মিডিয়া পোস্টে হতাহতদের পরিবারের প্রতি শোক এবং সমবেদনা জানিয়েছেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রয়াগরাজে মহাকুম্ভের দুর্ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী এই দুর্ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। শ্রী মোদী বলেছেন, স্থানীয় প্রশাসন সম্ভাব্য সব রকমের দুর্ঘটনাগ্রস্তদের সহায়তা করছে। তিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে কথা বলেছেন এবং রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও এই দুর্ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। ইতিহাস সৃষ্টি করে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ সফলভাবে 100তম উৎক্ষেপণ করেছে। সকাল 6টা 23 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান উৎক্ষেপণ কেন্দ্র থেকে মহাকাশে পাড়ি দিয়েছে Geo synchronous satellite launch vehicle GSLV F-15। এটি ইসরোর 100তম উৎক্ষেপণ। এই প্রসঙ্গে ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন জানিয়েছেন,
I am extremely happy to announce from the spaceport of ISRO that the first launch of this year 2025 has been successfully accomplished, with the GSLV F-15 launch vehicle precisely injecting the navigation satellite NVS-02 in the required intended orbit. This mission is the 100th launch from our launch pads, which is very significant milestone of India.
সাধারণতন্ত্র দিবস উদযাপনের অঙ্গ হিসাবে নতুন দিল্লির বিজয় চকে আজ বিটিং রিট্রিট অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ অন্যান্য মন্ত্রীবর্গ এবং বিশিষ্টরা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, এবছর ভারতীয় সেনা, নৌ বায়ুসেনা এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর ব্যান্ড 30টি প্রদর্শনীতে অংশ নেবে। বাজেট অধিবেশনের আগে কেন্দ্র আগামীকাল সর্বদলীয় বৈঠক ডেকেছে। আগামী শুক্রবার 31শে জানুয়ারি সংসদে বাজেট অধিবেশন শুরু হবে। শনিবার 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে 2025-26-এর সাধারণ বাজেট পেশ করবেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনে প্রচারাভিযান জমে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মিটিং, মিছিল ও জনসভা করে মন জয়ের চেষ্টা চালাচ্ছেন। প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শাহদারা বিধানসভা কেন্দ্রের কর্তারনগরে জনসভা করবেন। অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা আজ উত্তমনগর ও করলবাগে জনসভা করবেন। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি, মনোহরলাল খাট্টার দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচারে যোগ দিচ্ছেন। আম আদমি পার্টির আহ্বায়ক দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আজ সন্ধ্যায় বদলি এবং তিমারপুরে দুটি জনসভা করবেন। দলের নেতা পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান রাজৌরি উদ্যান, তিলকনগর এবং বিকাশপুরীতে রোড শোয়ে যোগ দেবেন। এদিকে প্রবীণ কংগ্রেস নেতা জয়রাম রমেশ ও দেবেন্দর যাদব আজ নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছেন। বাওয়ানায় জনসভা করবেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
জম্মু কাশ্মীরের জম্মু ডিভিশনের 24টি স্থানে গতকাল পুলিশ, সেনাবাহিনী ও আধা সেনা কর্মীরা জঙ্গি বিরোধী অভিযান চালিয়েছে। নিয়ন্ত্রণ রেখা বরাবর জঙ্গলাকীর্ণ এলাকায় এই অভিযান চালানো হয়। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, জঙ্গিদের ঘাঁটিগুলি ভেঙে দেওয়ার লক্ষ্যেই এই অভিযান। রাজৌরি এবং পুঞ্চ জেলার পর গত বছর থেকে অন্য 6টি জেলায় জঙ্গিরা তাদের তৎপরতা বাড়ানোর পর বিভিন্ন স্থানে তাদের আচমকা হামলায় 44 জন নিহত হয়। এইসব অঞ্চলে নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বাড়িয়ে বনাঞ্চল থেকে জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করার উদ্যোগের অংশ হিসাবে যৌথ অভিযান চালানো হচ্ছে। সুপ্রিম কোর্টে আজ কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও হত্যা বিষয়ে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। এই মামলায় হাসপাতালে কর্মরত চিকিৎসক সহ অন্যান্য চিকিৎসাকর্মীদের নিরাপত্তার বিষয়টি রয়েছে। এবছরের 22শে জানুয়ারি ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হওয়ার কথা ছিল। সময়ের অভাব এবং এ সংক্রান্ত নতুন 3টি আবেদন দায়ের হওয়ায় আজ এর শুনানির দিন ধার্য হয়েছে। গিলেন ব্যারি সিন্ড্রোমে আক্রান্ত হয়ে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার আমডাঙ্গার এক কিশোরের মৃত্যু হয়েছে। জানা গেছে, বারাসাতের প্যারিচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর পড়ুয়া অরিত্র মণ্ডল গত 22 তারিখ থেকে জ্বরে ভুগছিল। গলা ব্যথা থাকায় প্রথমে ঠান্ডা লেগেছে বলে মনে করা হয়। পরদিন ঘুম থেকে ওঠার পর দুহাতে জোর না পাওয়ায় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে কলকাতার এনআরএস হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই গত সোমবার মৃত্যু হয় অরিত্রর। এদিকে এই রোগ নিয়ে ভয়ের কোনো কারণ নেই বলে রাজ্য সরকার জানিয়েছে। বাংলাদেশে রেলকর্মীদের ধর্মঘট প্রত্যাহারের পর দেশের কিছু কিছু অংশে রেল চলাচল পুনরায় শুরু হয়েছে। বাংলাদেশ সরকারের রেল বিষয়ক উপদেষ্টা ফৌজুল কবিরের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও রেলকর্মীদের নেতৃবৃন্দের বৈঠকের পর গতকাল ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে 26 ঘণ্টা বন্ধ থাকার পর রেল যোগাযোগ পুনরায় শুরু হয়। রেলকর্মী ইউনিয়নের নেতা মজিবুর রহমান জানিয়েছেন, কর্মীদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস পাওয়ার পরই ধর্মঘট প্রত্যাহার করা হয়। কর্মীরা পেনশন, গ্র্যাচুইটি এবং মাইলেজ ভাতার দাবি জানাচ্ছিলেন। ধর্মঘটের ফলে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়। কানাডায় হস্তক্ষেপের ক্রিয়াকলাপ সংক্রান্ত অভিযোগের রিপোর্ট খারিজ করে দিয়েছে ভারত। বিদেশ মন্ত্রক জানিয়েছে, কানাডাই ধারাবাহিকভাবে ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাচ্ছে। এর ফলে বেআইনি অনুপ্রবেশ এবং সংগঠিত অপরাধমূলক কার্যকলাপের পরিবেশ তৈরি হচ্ছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ও পশ্চিমবঙ্গের হিমালয় পার্বত্য অঞ্চল এবং সিকিমে আজ ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। উত্তরপ্রদেশের গাঙ্গেয়, পশ্চিমবঙ্গ উপকূলবর্তী ওড়িশা এবং বিহারের কিছু জায়গায় আগামী 2-3 দিন একই অবস্থা থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল উত্তরাখণ্ডের দেরাদুনে 38তম ন্যাশনাল গেমসের উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উত্তরাখণ্ডের লোকসংস্কৃতি এবং আধুনিক প্রযুক্তির মিশ্রণকে তুলে ধরা হয়। সারা দেশ থেকে অ্যাথলিটরা উদ্বোধনী অনুষ্ঠানে বর্ণাঢ্য প্যারেডে একতা এবং খেলোয়াড় সুলভ মানসিকতা তুলে ধরেন। অনুষ্ঠানের প্রধান বিষয় ছিল জাতীয় গেমসের মশাল তেজস্বিনী, যা 13টি জেলার প্রায় 4000 কিলোমিটার পথ অতিক্রম করেছে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মৌনী অমাবস্যার অমৃত স্নান চলছে। স্নানের সময় বেশ কিছু পুণ্যার্থীর ভিড়ের চাপে হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী মহাকুম্ভের দুর্ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ 100তম উৎক্ষেপণ চালিয়েছে। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভে মৌনী অমাবস্যা উপলক্ষে আজ 4 কোটিরও বেশি পুণ্যার্থী পুণ্য স্নান করেছেন। ইতোমধ্যে সেখানে পদপিষ্ট হওয়ার ঘটনায় বেশ কিছু পুণ্যার্থী হতাহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। তবে কতজন হতাহত হয়েছেন তা এখনও স্পষ্ট নয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তি এই ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন, কোনো গুজবে কান না দিতে সরকার সবরকমভাবে দুর্ঘটনাগ্রস্তদের সহায়তার জন্য ব্যবস্থা গ্রহণ করছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক শোকবার্তায় বলেছেন, এই ঘটনায় তিনি গভীরভাবে দুঃখিত। তিনি জানিয়েছেন, পুণ্যার্থীদের সুবিধার জন্য পরিকল্পনা গ্রহণ এবং তার প্রয়োগ গঙ্গাসাগর মেলায় দেখা গেছে। সুপ্রিম কোর্টে আজ কলকাতার আরজিকর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিষয়ে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। এবছরের 22শে জানুয়ারি প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হওয়ার কথা ছিল। সময়াভাব এবং এ সংক্রান্ত নতুন 3টি আবেদন দায়ের হওয়ায় আজ এর শুনানির দিন ধার্য হয়েছে। চিকিৎসকদের হেনস্থার অভিযোগে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে আজ বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম। দুপুর 3টেয় সেখানে জমায়েত এবং অবস্থান করবেন সংস্থার সদস্যরা। এদিকে 4 চিকিৎসকের বিরুদ্ধে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের করা এফআইআর এর প্রতিবাদে Joint Platform of Doctors West Bengal এবং অভয়া মঞ্চ আজ মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত করবে। হুমকি সংস্কৃতি, বেআইনিভাবে রেজিস্ট্রারকে অপসারণ, দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ একাধিক দাবিতেই চিকিৎসকদের 5টি সংগঠন Joint Platform of Doctors West Bengal ও অভয়া মঞ্চের এই কর্মসূচি। তাদের দাবি, বিগত 5 বছর ধরে অবৈধভাবে কাউন্সিলে একজনকেই রেজিস্ট্রার পদে রেখে দেওয়া হয়েছে। শহরের বেআইনি নির্মাণ রুখতে বিশেষ পদক্ষেপ নিয়েছে কলকাতা পুরসভা। এর অঙ্গ হিসেবে শহরে যেসব অবৈধ নির্মাণের বিরুদ্ধে নোটিশ দেওয়া হয়েছে সেগুলির বর্তমান অবস্থা সম্পর্কিত যাবতীয় তথ্য কলকাতা পুরসভার ওয়েবসাইটে দিতে হবে। অবৈধ নির্মাণ সংক্রান্ত তথ্য যাতে নাগরিকরা জানার সুযোগ পান সেই লক্ষ্যেই এই উদ্যোগ। বিপজ্জনক কোনো বাড়ি ভাঙার কাজ পুরসভা করলে সেই বাবদ খরচ সংশ্লিষ্ট বাড়ির মালিকের সম্পত্তি করের সঙ্গে যুক্ত করা হবে।
শীতের মৌসুমে জমে উঠেছে মুর্শিদাবাদের পর্যটন স্থলগুলি। মুর্শিদাবাদের থেকে আমাদের প্রতিনিধি মামুন ফারুকের একটি প্রতিবেদন।
শুনশান লালবাগের কেল্লা নিজামত চত্বর এখন কলকাকলি মুখর। ভাগীরথীর পাড় ঘেঁষা ওয়াসেফ মঞ্জিল, হাজারদুয়ারি, ইমামবাড়ায় কাতারে কাতারে ঢল নেমেছে পর্যটকেদের। মরশুমি শীতের মিঠে করা রোদ মেখে কাঠগোলা বাগান, খোশবাগ সমাধি, কাটরা মসজিদ সহ অতীত ঐতিহ্যের স্মৃতি বয়ে চলা ভাঙাচোরা মতিঝিল মসজিদের প্রত্নগন্ধ নিতে বিস্ময় দৃষ্টিতে দেখছেন দেশ বিদেশের পর্যটকেরা। জেলার মানুষেরা মুর্শিদাবাদ পার্ক, মতিঝিল পার্ক সহ অন্যান্য বিনোদন পার্কে কাটাচ্ছেন শীতকালীন বেড়ানোর 16 আনা অবসর। মুর্শিদাবাদের সৌধ ইমারত ছাড়াও খানিক আড়ালে থাকা কাঁসা, শোলা, মুর্শিদাবাদ সিল্কের ঠিকানাগুলিতেও ঢু মারছেন জেলার বাইরের পর্যটকেরা। সদ্য চালু হওয়া বহরমপুরের ভাগীরথী বক্ষের ক্রুজ সার্ভিসেও উপভোগ করছেন আধুনিক সুবিধা সহ একালের নৌকবিহার। সারা বছর প্রায় ধুঁকতে থাকা প্রত্নক্ষেত্রগুলিতে লেগেছে উৎসবের ছোঁয়া। তালিকায় জনপ্রিয় হয়ে উঠেছে ভারত সরকারের পর্যটন মন্ত্রক স্বীকৃত সেরা গ্রাম নবগ্রামের কিরীটেশ্বরী ও আজিমগঞ্জের বড়নগর। সেখানেও বেড়েছে ভিড়। হোটেল রেস্তোরাঁগুলিতে মানুষের সমাগম। শীতকালীন পর্যটকদের ঝাঁক নামায় ম্রিয়মাণ ঘোড়ার গাড়ির চাকাও পেয়েছে প্রাণ। টমটমের টাট্টু ঘোড়ার খুরের আওয়াজ আর মানুষের কোলাহলে মুখর নবাবনগরের রাজপথ।
পশ্চিমী ঝঞ্ঝা ও বাংলাদেশে থাকা ঘূর্ণাবর্তের জেরে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হওয়ায় রাজ্যে তাপমাত্রা বৃদ্ধি পাবে। আগামী কয়েকদিন রাজ্যের প্রায় সর্বত্রই আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে আজ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সম্ভাবনা রয়েছে তুষারপাতেরও। তবে সরস্বতী পুজো অবধি আকাশ পরিচ্ছন্নই থাকবে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 17.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 2.7 ডিগ্রি বেশি। পুরুলিয়ার রামানন্দ সেন্টেনারি কলেজে পরিচালন সমিতির দুই সদস্য রাজনৈতিক প্রভাব খাটিয়ে শিক্ষকদের হুমকি দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে গতকাল গভীর রাত পর্যন্ত রাজ্য সড়ক অবরোধ করে রাখেন কলেজের প্রিন্সিপাল সহ অন্য সদস্যরা। জানা গেছে, গত 20শে জানুয়ারি পরীক্ষাকে কেন্দ্র করে অস্থায়ী মহিলা কর্মীর সঙ্গে বচসা বাঁধে। দুপক্ষই থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ জানান। এরপরই গতকাল পরিচালন সমিতির সভাপতি সহ বেশ কয়েকজন অধ্যাপকদের হুমকি দেন বলে অভিযোগ। 38তম জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনে আজ মহিলাদের খো খো ম্যাচের ফাইনালে মহারাষ্ট্র বাংলাকে 24-20 ব্যবধানে পরাজিত করেছে। পুরুষদের খো খো ম্যাচে ওড়িশা বাংলাকে 16 পয়েন্টে পরাজিত করেছে। খেলার ফল 44-28। রাজ্য থেকে 395 জন ক্রীড়াবিদ এতে অংশ নিয়েছেন। পুরুষদের ডাইভিংয়ে বাংলার সৈনব রায় 140.50 স্কোর নিয়ে পঞ্চম স্থানে শেষ করেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।